যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Sergio Lobera mohunbagan coach হিসেবে আসায় ইস্টবেঙ্গল এবং mohunbagan যে দুটো দলের মধ্যে যে পার্থক্য, সেই পার্থক্য বাড়বে না কমবে? বিষয়টা হচ্ছে বর্তমানে ইস্টবেঙ্গল দল কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করেছে, এটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। কারণ mohunbagan মতো দলকে কিন্তু তারা দুবার কিন্তু দুটো টুর্নামেন্ট থেকে ছিটকে দিয়েছে, একটা ডুরান্ড কাপ এবং আর একটা সুপার কাপ। এটা কিন্তু উল্লেখযোগ্য বিষয়। সেই জায়গায় দাঁড়িয়ে এই পরিস্থিতিতে কিন্তু ইস্টবেঙ্গল mohunbagan থেকে অনেক ভালো পারফরমেন্স করেছে, এটা কিন্তু মানতে কারোর কোনো সন্দেহ নেই। এবারে বিষয়টা হচ্ছে যে mohunbagan বর্তমানে কিন্তু কোচ চেঞ্জ হয়েছে, সেখানে লোবেরা এসেছে। আগে ছিল মলিনা, এখন লোবেরা। দুজনের গেম প্ল্যান টোটালি আলাদা। মলিনা যেখানে একটা ডিফেন্সিভ শেপ মেনটেন করে এবং কাউন্টার অ্যাটাক বেস football এর ওপর নির্ভর করে কিন্তু দলকে সাজাতো, এখন কিন্তু যেহেতু লোবেরা এসেছে সে কিন্তু টোটালি গেম প্ল্যানটা অন্যরকম করে, কারণ তার গেম প্ল্যানটা কিন্তু অত্যন্ত অ্যাটাকিং মাইন্ডেড থাকে এবং সেখানে আমরা দেখতে পাবো যে ডিফেন্ডারদের অনেকটা হাই লাইন খেলতে এবং তারা কিন্তু শুধুমাত্র যে ডিফেন্সকে সামলাবে এমন নয়, তারা কিন্তু খেলতে খেলতে দেখা যেতে পারে যে একদম মাঝ মাঠের ওপর পর্যন্ত চলে গেছে। তাই লোবেরা যেহেতু mohunbagan দলে কোচ হিসেবে এসেছে, তাহলে বুঝতেই হবে যে এবারের যে গেম প্ল্যানটা, সেই গেম প্ল্যানটা কিন্তু অনেক বেশি শক্তিশালী হবে। আমরা দেখেছি যে ইস্টবেঙ্গলের এগেনস্টে mohunbagan গোল করতে ব্যর্থ হয়েছে বারবার। সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan কিন্তু এবারে যখন খেলতে নামবে এই লোবেরার আন্ডারে, তখন কিন্তু ফুল ফ্লেজেস অ্যাটাকে নামবে, কারণ তাদের যে মিডফিল্ডার এবং ডিফেন্ডাররা থাকবে তারা অনেক বেশি ইস্টবেঙ্গলের ডিফেন্ডারদের ওপর প্রেশার তৈরি করবে। মলিনা যেটা পারেনি সেটাই কিন্তু লোবেরা করবে, কারণ লোবেরার ওই মেন্টালিটিটা আছে যে কিনা ডমিনেট করে খেলা। সেই ডমিনেট করে খেলার যে মেন্টালিটিটা, সেই মেন্টালিটিটাই কিন্তু লোবেরাকে ইস্টবেঙ্গলের এগেনস্টে বারবার ডমিনেট করার দিকে নিয়ে যাবে এবং সেই জন্যই কিন্তু লোবেরাকে খুব ভালো করে একদম কিন্তু পরীক্ষা করছে ইস্টবেঙ্গলরা এবং তার সাথে সাথে লোবেরাও কিন্তু তার গেম প্ল্যানটাকে খুব ভালোভাবে কিন্তু তৈরি করছে। এবারের mohunbagan সঙ্গে ইস্টবেঙ্গলের যে দলটা আছে সেই দলটাকে মিলিয়ে ফেললে চলবে না। অনেকে মনে করছিল যে ইস্টবেঙ্গল এবছর যা দল বানিয়েছে mohunbagan তার থেকে অনেক বাজে দল বানিয়েছে, বা mohunbagan কিন্তু এবছর ইস্টবেঙ্গলকে কোনোভাবেই টেক্কা দিতে পারবে না। কিন্তু এখনও ISL দুখানা ম্যাচ বাকি আছে, সেই ম্যাচ দুটো কিন্তু mohunbagan এর জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। এবং এই লোবেরার মধ্যে ক্ষমতা আছে যে একটা বড় কোনো রেকর্ড করে দেখানোর, কারণ লোবেরা যে ধরনের মেন্টালিটি নিয়ে খেলে সেখানে কিন্তু গোল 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 এই মেন্টালিটিটা থাকে। এবারে যদি mohunbagan কোনোভাবে ইস্টবেঙ্গলের এগেনস্টে যদি প্রথমে একটা থেকে দুটো গোলে এগিয়ে যায়, তখন কিন্তু এই ইস্টবেঙ্গল কিন্তু অত্যন্ত প্রেসারে পড়ে যাবে। তার কারণ হচ্ছে লোবেরার গেম প্ল্যান এবং তার সাথে সাথে যেসব mohunbagan এর প্লেয়াররা আছে তারা অত্যন্ত ফ্রি মাইন্ডে খেলতে শুরু করবে। কারণ mohunbagan এর যেসব প্লেয়াররা আছে তুলনামূলকভাবে অন্যান্য যেসব দলের প্লেয়ার আছে তাদের থেকে অনেক বেশি ক্রিয়েটিভ প্লেয়ার। সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan এর এই ক্রিয়েটিভ প্লেয়াররা কিন্তু সব সময় চাইবে যে গোল করতে, এবং লোবেরার যে গেম প্ল্যান সেই গেম প্ল্যানটা তাকে কিন্তু উদ্বুদ্ধ করবে। এবং mohunbagan এর কাছে ফরওয়ার্ডরা যারা আছে তারা কিন্তু নিজেরা বল ধরে খেলতে ভালোবাসে এবং তাদের বল কন্ট্রোল অনেক ভালো, ড্রিবলিং পাওয়ার অনেক ভালো। জেসন কামিংসকে যদি দেখা যায় তার ড্রিবলিং পাওয়ার ভালো, বল কন্ট্রোল ভালো, তার ফার্স্ট টাচ ভালো। সেই জায়গায় দাঁড়িয়ে এই লোবেরার গেম প্ল্যানটা কিন্তু অনেক বেশি ভালো হবে। মলিনার ক্ষেত্রে যে জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে মলিনা তুলনামূলকভাবে একটু ডিফেন্সিভ সেফ এবং ডিফেন্সটাকে কিন্তু আঁটোসাঁটো করে খেলতে ভালোবাসে। সেই জায়গায় দাঁড়িয়ে যে মিডফিল্ডাররা mohunbagan এ রয়েছে তারা কিন্তু অতটা ফ্রিলি খেলতে পারছিল না এবং সেন্টার ফরওয়ার্ডরাও কিন্তু খুব একটা বল যে তাদের মনের মতো সেটা কিন্তু পাচ্ছিল না। এবারে সেই জিনিসটা ঘটবে, কারণ লোবেরার গেম প্ল্যানে আমরা দেখতে পাবো যে মিডফিল্ডাররা কিন্তু একদম স্ট্রাইকারদের কাছাকাছি চলে যাবে। এই স্ট্রাইকারদের কাছাকাছি চলে যাওয়াটাই এটাই কিন্তু mohunbagan কে বড় ব্যবধানে জয় পেতে সাহায্য করবে। এবং ইস্টবেঙ্গলের ডিফেন্সকে যখন মনে হচ্ছিল যে এই ডিফেন্সকে ভাঙা খুব কঠিন, রাকিব থেকে শুরু করে স্যালিবে থেকে শুরু করে এর সাথে সাথে ডিফেন্স পজিশানে আনোয়ার আলী থেকে শুরু করে জয় গুপ্তা প্রত্যেকেই কিন্তু অনবদ্য ডিফেন্স করেছে। কিন্তু এইবারে যে ডিফেন্স লাইনটার মানে যে mohunbagan যে খেলবে তখন কিন্তু এই ইস্টবেঙ্গলের ডিফেন্স লাইনটাকে কিন্তু অনেক পরীক্ষার মুখে পড়তে হবে। এবং mohunbagan খুব কুইকলি গোল করার কিন্তু চেষ্টা করবে এবং যদি গোলও খেয়ে যায় তাতেও কিন্তু mohunbagan একটুখানিও কিন্তু দমবে না, কারণ তারা ফুল ফ্লেজে অ্যাটাক করার জন্যই মেন্টালিটি নিয়ে নামবে। গোল খেলে খাবো কিন্তু গোল করব, এই যে মেন্টালিটিটা, এটাই কিন্তু এবারে mohunbaganকে ISL-এ অন্যান্য দলগুলোর থেকে অনেক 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 বেশি এগিয়ে দেবে, এটুকু আমি শিওর হয়ে বলছি। দেখা যাক isl কবে থেকে শুরু হয়। যখন isl শুরু হবে এটুকু আমি গ্যারান্টি যে mohunbagan কিন্তু ডমিনেটিং পারফরমেন্স করে ISL-এ আবার চ্যাম্পিয়ন হবে, আবার শিল্ড জিতবে, আবার কাপ জিতবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।